79 নম্বর যেটা, সেটা হলো আজানের পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো দোয়া শিখিয়ে দিয়েছেন। আজানের পরে প্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উপরে দরুদ পড়ো আজান শেষ হইলে, তারপরে আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মা, তারপরে আপনার রাদিতু বিল্লাহি রাব্বা বিল ইসলামি দীনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা, তারপরে আপনার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, তারপরে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, অনেকগুলো দোয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। এই দোয়াগুলো সুন্নাত, কিন্তু এই দোয়াগুলো করার সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো হাত তুলেছেন মর্মে কোনো দলিল প্রমাণ পাওয়া যায় না। তো সুতরাং এই দোয়াগুলোর ক্ষেত্রে নর্মালভাবে দোয়া করাটাই সুন্নাহ, কিন্তু এটার সাথে যদি আমি মনে করি না এই দোয়ার সময় হাত তুলতে হবে, এই হাত তুলে দোয়া করতে হবে, এটা মনে করাটা বেদাত। ঠিক একইভাবে জানাজার সালাত যখন শেষ হয়, জানাজাটা পুরাটাই দোয়া এবং মাইয়েতের জন্য দোয়া অব্যাহত থাকবে কবর দেওয়া পর্যন্ত, কবর দেওয়ার পরেও দোয়া চলতে থাকবে, কিন্তু জানাজা শেষ হয়েছে আবার এইভাবে হাত তুলে দোয়া করতে হবে, এই সিস্টেমটা মনে করা এটাও বেদাত।